দেখতে পাচ্ছেন আমাদের চুয়াডাঙ্গার কাজ কিন্তু অনেকটাই আগিয়ে গিয়েছে, অনেকটাই। এই যে আমি যে সাইডটাকে কলমগুলো, যে কলমগুলো আর কি বস্তা পেঁচানো রয়েছে, এই কলমগুলো এই যে পুরোটা স্টেশনের একটা ব্যাক সাইড হবে। সামনে সোজা আমাদের অফিস ঘরগুলো ছিল, সেই অফিস ঘরগুলো এরিয়া নিচ্ছে।
ভাই কে ভাই আপনি?
হুম, ফটোগ্রাফার এটা হয়, ইউটিউব ফটোগ্রাফার
কে আপনি কিসের? হ্যাঁ, ইউটিউবে। ও, বা বাসা এখানে?
এখানেই। আর দুই সাইডে দেখেন, ওই পাশটা ডান সাইডে শাটারিং করা হয়ে গিয়েছে অলরেডি, ওটাও কিছুদিন মনে হয় ছাদটা ঢালাই দিয়ে দেবে। আর আমাদের মেন ডিজাইনারদের সামনে যে আমার খুঁটিগুলো দেখছেন কলমের, এগুলো সম্পূর্ণ গোল গোল হবে না ভাই? এগুলো এগুলো তো গোল হবে, গোল হবে না তো?
হ্যাঁ হ্যাঁ, এখানে গোল।
ওই সামনে পরপর তিনটা পিলারে দেখছেন গোল, তারপরে আরো সামনে সামনে আরো চারটা আছে গোল। যাই হোক, এটা পুরোটাই হবে স্টেশনের সামনে সোডা, যেটা কাঠামো দেওয়া ছিল সেই কাঠামোটা হবে। তো আগে যে পরিবেশ ছিল স্টেশনের সামনের এরিয়া আমাদের, তো সেই এরিয়াটা কিন্তু এখন আর থাকবে না আগের মতন। দেখতে পাচ্ছেন হয়তো এই কাঁঠাল গাছটাও এমন একদিন আছে উড়ে যাবে, কারণ আমাদের এই কাঁঠাল গাছটাতে অনেক মানুষ কাঁঠাল খেয়েছে, আমরা সবাই নিয়ে গিয়েছি, কিন্তু এখন আর হয়তো সে ভাগ্য আমাদের আর থাকবে না। আর এই যে আম গাছ, লেবু গাছটা তো কাটা পড়ে গিয়েছে, এখন খালি একটা আম গাছে আছে বর্তমান ভিতরে বেঁচে। তো জায়গা আরো এখানে ডিজাইন, যে গোল ডিজাইনার আছে সে ডিজাইনের শর্ট কলম মনে হয় এখানে দিয়েছে কিনা এটা, যাই হোক এখানে হতে পারে। আর বেলকুনি অর্থাৎ বারান্দা, বারান্দার জন্য দেখতে পাচ্ছেন রড খাড়া করা রয়েছে এখানে, অর্থাৎ সৌন্দর্য একটা ডিজাইনের বারান্দা হবে। আর খুঁটিগুনা দেখেন সম্পূর্ণ স্টিলের, যাই হোক মজবুত করে এই জিনিসগুলো বানানো হচ্ছে। আর ফিটিংগুলো যাই হোক আমার ভালো পছন্দ হয়েছে, ফিটিংগুলো বেশ সুন্দর দেখতে পাচ্ছেন। যত দিন যাবে তত উন্নত হবে, যত দিন যাবে তত উন্নত হবে। তো আমরা যে খুঁটিগুনা ব্যবহার করি তাছাড়া এই খুঁটিগুনা একটু কোনো অন্যরকম দেখতে পাচ্ছেন, পেসের ভিতরে ডিজাইনগুলো ভালো।
রঞ্জু ভাই,
না না, ওটা সমস্যা নেই, সমস্যা নেই, ওটাই সমস্যা নেই।
হ্যাঁ রঞ্জু ভাইয়ের কাজ কিন্তু না।
কলমগুলো কিন্তু এক মেশিনই ঢালাই দিচ্ছে, ভালো মিক্সারও হচ্ছে। প্রতিদিন মনে হয় দুইটা করে দিচ্ছে, সামনের সগুলো হয়েই গিয়েছে। বা যাই হোক, পরিবেশটা বেশ সৌন্দর্য হবে, যেহেতু যখন দোতলা হয়ে দাঁড়াবে আরও সৌন্দর্য হয়ে দাঁড়াবে। সামনের ওই পার্টিশনগুলো হয়তো থাকবে না, ওখান থেকে পুরাটা হয়তো ভবিষ্যতে ছাদ হয়ে যাবে। তো ছাদটা হয়ে গেলে পর টিন শেডের থেকে ওইগুটাই বেটার হবে, সৌন্দর্য ফুটবে ভালো। তো যাই হোক, এখন প্ল্যাটফর্ম পর যাই, তারপর আবার কথা হবে। কোন কিরম পরিবেশ আছে সামনের সরাই। যাই হোক, এক নম্বর গেট ভেঙে, মানে আমাদের এই ওভারব্রিজের সাইডে একটা জায়গা ভেঙে গেট করেছে, তাও পরিবেশটা দেখেন হেবি সৌন্দর্য পরিবেশ। চারি সাইডে টিকিট কাউন্টার, এখানে রিক্সা স্ট্যান্ড, অত রিক্সা তো নেই এখন ভাই, অটো অটো স্ট্যান্ড। যাই হোক, আমাদের ছোটো ভাই ব্রাদার ভাগ্নেরাই রয়েছে সব। উপরের পরিবেশ, কালকের ওধারে ট্রেন ঢুকেছে, ট্রেন বেরিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। যার যার কাজে সেই সেই ব্যস্ত। খুব সুন্দর রিমঝিম বৃষ্টি হয়েছে কালকে, আজকে ঠান্ডা আবহাওয়া, অনেকজনাই অনেক কাজে বাইরে বেরিয়েছে, আবার অনেক মানুষ তাড়াহুড়াও আছে, কারণ আকাশের আবহাওয়াটাও ভালো না। তো যাই হোক গাইস গাইস আজকে এই পর্যন্তই, আর বেশি কথা নয়। আর সামনের পরিবেশগুলো দেখতে পাচ্ছেন কি অবস্থা। সামনে যে রেল লাইনের দুই সাইডে ফাঁকা দেখছেন, এগুলো কিন্তু আগে ফাঁকা ছিল না। এই সাইডে পুরোটা দুই সাইড দিয়ে ফাইন, মানে সে একটা চাকচামক ঘর ছিল দুই পাশে ভাঙাচোরা মানুষের, তো সেগুলো এখন আর নাই। বছর দেড়েক হচ্ছে, তো সেটা ভেঙে চুরে দিয়েছে সবাই, সরকার তো রেলের পক্ষ থেকে আর কি ভেঙেছে, তো তাদের জায়গা দরকার, ওই জন্য জায়গা ভেঙে নিয়েছে। তো রাখছি আজকে ভাই এই পর্যন্তই, এই পরবর্তীতে আবার দেখা হবে, আবার কথা হবে।